কারণ আমার পরিশ্রমটা যেন রিকগনাইজ হয়। কিন্তু পরিশ্রম টিভিতে দেখাচ্ছে, পত্রিকায় আসতেছে, but will it have an impact? এটা কি কোনো ইম্প্যাক্ট হবে আমার এই অবদানটা এই সরকার পতন এবং তত্ত্বাবধায়ক সরকার আনয়নে? আমি মনে করলাম অক্টোবরের 28 তারিখের এই ডিব্যাকেলের পরে নভেম্বর মাস বাকি, ডিসেম্বর মাস বাকি, এই 2 মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি কায়েম করা সম্ভব না। আমার নিজের মনে নিজে প্রশ্ন করেছি আমি কি করতে পারি, আমি সিদ্ধান্ত নিয়েছি।
মানে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিটি ফিরে আসবে না এই যুক্তিতেই অভিমান করেই কি আপনি নির্বাচনে যাচ্ছেন বিএনপির সঙ্গ ছেড়ে?
এখানে অভিমানের কিছুই নাই, এখানে অভিমানের তো কিছুই নাই। এটা একটা সুচিন্তিত চিন্তা, এটা একটা ঠান্ডা মাথায় চিন্তা, এটা অভিমানের কিছু নাই তো। আমি তো 16 বছর আপনার সঙ্গে ছিলাম।
আমি যদি একটা তথ্য যদি আপনার সাথে আমি শেয়ার করি, আমি গতকালকে একটা টকশোতে কথা বলছিলাম যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক সাহেবের সাথে। তিনি বলছিলেন তারেক রহমানের সাথে আপনার এই জোটে যুক্ত হবার এক সপ্তাহ আগে কথা হয়েছে, আপনি তাকে ছেলে বলে সম্বোধনও করেছিলেন এবং বলেছিলেন আপনি তাকে ছেড়ে যাবেন না। তারপরে এমন কি পরিস্থিতি তৈরি হলো যে আপনি ছেড়ে যেতে বাধ্য হলেন? আমি এও প্রশ্ন করেছিলাম যে তারেক রহমানকে আদৌ সিনিয়রদের সম্মান করেন নাকি না? তার প্রতিউত্তরে তিনি সব বলেছেন যে তারেক রহমান অবশ্যই সিনিয়রদের সম্মান করেন, যে দলেরই হন না কেন। এখান থেকে কি কোনো অভিমানের সৃষ্টি হয়েছে আপনার?
আপনি কেমনে আশা করেন যে আমি মালেক ভাইকে ছোট ছেলে সন্তান বলেন, ব্রাদার বলেন, যেটাই বলেন, আমি 7 দিন আগে বলবো যে আমি জোট
না, মালেক ভাইকে না, আপনি তারেক রহমানকে আপনি বলেছেন যে আপনি ছেলে বলে সম্বোধন করেন বা মনে করেন, আপনি তার সাথে আছেন।
না, আমি কোনোদিন ছেলে বলে সম্বোধন করি নাই। No, let people not quote wrong things. আমি ওনাকে ছেলে বলে সম্বোধন করি নাই। যে বান্দা আপনাকে বলেছে তিনি অসত্য বলেছেন। আমি জনাব তারেক রহমান অ্যাক্টিং চেয়ারপারসন, সম্মানীয় ব্যক্তি, স্যালিউট। তিনি 20 নভেম্বর রাত্রে সন্ধ্যা 6টা 1 মিনিটে ফোন করেছিলেন, আমি ধরতে পারি নাই। আমি 8টা 1 মিনিটে বা 2 মিনিটে অথবা 3 মিনিটে ফোন দিয়েছি, ব্যাক করেছি, আমি সালাম দিয়েছি। আমি ওনাকে ছেলে বলে সম্বোধন করি নাই। উনিও বলেন না যে আমি আপনার ছেলে, এটা ভুয়া কথা। আমি সম্মান দিয়ে বলেছি মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান।
ছেলের মতো আপনি দেখেন, আপনি তাদের সাথে আছেন এটা বলেছেন।
হ্যাঁ, কি বললেন?
জি, আপনি বলেছেন যে আপনাকে আমি ছেলের মতো দেখি, আপনাদের সাথে আছি, ছেড়ে যাব না।
আমি ছেলের মতো শব্দটা মুখে আনি নাই, আপনাকে এটা কে বললো ভাইয়া?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। না, আমরা সত্যটা জানার চেষ্টা করছি, যার জন্য আপনার সামনে উপস্থাপন করলাম।
আমি ওনাকে ছেলের মতো শব্দটা আনি নাই তো, আমি কেন বলবো যে এনেছি?
জি, আচ্ছা, তো কি কথা হয়েছিল এক্স্যাক্টলি আপনাদের মধ্যে?
উনি আমাকে ফোন করেছেন, আমি তার সঙ্গে কথা বলেছি। উনি প্রচার না করলে আমি প্রচার করব না, কি বলেছি?
আচ্ছা,
আমার কথা আমি বলেছি, উনার কথা উনি বলেছেন। এটা আপনার টেলিভিশন টক শোতে বলার বিষয় তো না। He is the highest leader in the opposition camp. ওনার সঙ্গে কি কথা হয়েছে এটা ওনার অনুমতি ছাড়া আমি কেমনে বলবো আপনাকে? এটা সৌজন্য বহির্ভূত না?
আচ্ছা, এতটুকু কি বলবেন এখান থেকে আপনি সন্তুষ্ট বা আপনার যে চিন্তা চেতনার সাথে অমিল দেখাতেই আপনি সরে আসছেন, আমরা কি এটা ধরে নেব?
না, আমার চিন্তা চেতনা একটা মহাসাগরের চিন্তা চেতনার সঙ্গে একটা পুকুরের চিন্তা চেতনার মিল হবে এটা আশা করা বৃথা।
একটা মহাসাগরের সঙ্গে একটা পুকুর, একটা অ্যামাজন নদীর সঙ্গে, ফ্রান্সের রাইন নদীর সঙ্গে, জার্মানির রাইন নদীর সঙ্গে, আমার গ্রামের বাড়ির পাশে খন্দকিয়া খাল, এটাকে মিলে চিন্তা করা তো ঠিক না। আমি নিজে খুবই ছোট একজন ব্যক্তি, আমাদের দল খুবই ছোট, আমি কোনো মতেই কাউকে আঘাত করতে চাই না। আমি একটা ছোট মানুষ, একটা বিল্ডিং এর একটা প্যারাক পড়ে গেছে, এই নিয়ে তো বিল্ডিং এর চিন্তা হওয়ার কোনো কারণ নাই। এন্টায়ার অপোজিশন ক্যাম্প দাঁড়ায় আছে। হ্যাঁ, এখানে বক্তব্য আছে এই যে I have always tried to be vocal while others were not. I have always tried to be vocal logically, transparently, on behalf of BNP and the জাতীয়তাবাদী ঘরানার সকল রাজনীতিবিদ। সেটাই এখন আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আমার কথার কারণে, আমার এফোর্টের কারণে মানুষ আমাকে ভালোবেসেছে, মহব্বত করেছে, তাদের মনে।